হ্যালো, আসসালামু আলাইকুম। বেসিক্যালি ভিডিওটা করছে হচ্ছে আমার কিছু ইমিগ্রেশন অভিজ্ঞতা শেয়ার করার জন্য, বিশেষ করে সিশেলে। সিসিলি বলেন বা Seychelles বলেন, এরা এক একজন এক এক রকম উচ্চারণ করে আর কি। আমি এখন আছি আফ্রিকার একটা দেশ, সবচেয়ে ধনী দেশ বলতে পারেন। সবচেয়ে ধনী বলতে কি, আপনার এদের কারেন্সি বলেন, এদের সিকিউরিটি বলেন, সব দিকে উন্নত। আফ্রিকার একটা ছোট্ট একটা দ্বীপ দেশ, সেটা হচ্ছে Seychelles. আজকে আমি আপনাদের সাথে আমার ইমিগ্রেশন অভিজ্ঞতা শেয়ার করব। কেন ইমিগ্রেশন অভিজ্ঞতা শেয়ার করব সেটার একটা পিছনে ব্যাক এন্ডে একটা নাটকীয় অভিজ্ঞতা আছে, এই জন্যই শেয়ার করা। যারা সিশেলে প্ল্যান করতেছেন, ওকে ফাইন, এই Seychelles is good ভাই। মানে এটা আপনি যদি মালদ্বীপের সাথে কম্পেয়ার করেন, আমি বলবো যে মালদ্বীপের চেয়ে বেটার, ঠিক আছে, মালদ্বীপের চেয়ে অনেক গুণ বেটার। তবে একটু কস্টলি, এটা শুধু পার্থক্য। মালদ্বীপও অনেক কস্টলি, তবে তার চেয়ে একটু কস্টলি আমি বলবো, বিশেষ করে সিশেলে। তো আমাদের ভিসা অভিজ্ঞতা এবং ভিসা বলতে ইটিএ, যেটা আপনার যেটা ইটিএ বলেন ওটাই ভিসা বলতে পারেন। আর দেন হচ্ছে ইমিগ্রেশন অভিজ্ঞতা। প্রিভিয়াস আমার, আমি প্রিভিয়াস বলতে আমি আসলে মাদাগাস্কার থেকে সিশেলে ফ্লাই করি। আর সিশেলে অনেকে হয়তো বা আপনি চিপ রেটে যদি চিন্তা করেন, বাংলাদেশ থেকে ইন্ডিগো ফ্লাইট আসে, আপনি ই হয়ে বাংলাদেশ থেকে ইন্ডিগো আসে, তো ইন্ডিগোতে আসতে পারেন। আর যদি শ্রীলঙ্কা থেকে আসেন, সিশেলের নিজস্ব এয়ারলাইন্স আছে, শ্রীলঙ্কা থেকে ফ্লাই আকারে, তো আপনি শ্রীলঙ্কা থেকেও আসতে পারেন। এদিক দিয়ে আপনি হয়তো বা কস্ট কম চিন্তা করতে পারেন। তবে আমি বলি যে কস্ট কম না, আপনি এয়ারফেয়ার দেখেন চারশো ডলার বা তিনশো সত্তর ডলার এর আশেপাশে হবে। একজ্যাক্ট ডেটের উপর ডিপেন্ড করে, বিভিন্ন ফেয়ারের টাইম অনেক কিছুর উপর ডিপেন্ড করে আসলে ফেয়ারটা এরা কী করে। তো মূল কথায় আসি ইমিগ্রেশনে। প্রথমে বলি, সিশেলে কিন্তু ইটিএ নেওয়ার ক্ষেত্রে আপনাকে অনেকগুলা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, বিশেষ করে ইটিএর ক্ষেত্রে আপনি কবে আসবেন এবং কোন এয়ারলাইন্সে আসবেন এবং কবে এখান থেকে চলে যাবেন এবং কোন এয়ারলাইন্সে যাবেন, আর হোটেল বুকিং, এই তিনটা বিষয়, অর্থাৎ আপনি আসার এয়ারলাইন্স এবং যাওয়ার এয়ারলাইন্স, অর্থাৎ arrival and departure and hotel, তিনটা বিষয় ভাই আপনার একশোতে একশো কারেক্ট হতে হবে ইটিএ নেওয়ার ক্ষেত্রে। আপনি ইটিএ একটা নিলাম বুকিং দিয়ে, ওকে ফাইন। আমরা আমরা কী করি, আমরা সাধারণত ভিসার আবেদনের ক্ষেত্রে কী করি, যে কোনো একটা ইটিএ নিয়ে ইটিএ নেওয়ার ক্ষেত্রে আমরা বুকিং দিয়ে বা আপনার ভিসা নেওয়ার ক্ষেত্রে, যেমন আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে বলি, শ্রীলঙ্কা যদি আমরা ইটিএ নেই, একটা বুকিং দিয়ে দিলাম, দিয়ে আমরা নিয়ে নিলাম, ব্যাস যাওয়ার পরে এটা আমার সিদ্ধান্ত। কিন্তু সিশেলের ক্ষেত্রে এই জায়গাটাতে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে ভাই। Seychelles এরকম না, আপনি যদি এরকম চিন্তা করে আসেন, মানে আমি আর কি বিপদে পড়ছি তার চেয়ে চার গুণা বিপদে আপনি পড়তে পারেন, আপনার ডিপোর্ট হইতে পারেন। I don't know আপনার এটা নসিবে লেখা আছে কিনা, বাট এটা ফিল করতে পারেন আপনার ডিপোর্ট হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি।
প্রথমত হচ্ছে আমার যেহেতু আফ্রিকা ট্যুরে আমি ফ্রিকুয়েন্টলি একটা দেশ থেকে একটা দেশে ট্রাভেল করতেছিলাম, তো লাস্ট আমার এখানে আসার আগে যে ডিপারচার ছিল সেটা হচ্ছে মাদাগাস্কার। মাদাগাস্কারতে আমি ডিপারচার করে সিশেলে অ্যারাইভেল করব। তো সেক্ষেত্রে আমার ফ্লাইট ছিল, আচ্ছা এদিকে কেন বারবার তাকাচ্ছি, এটা হচ্ছে আমার ল্যাপটপে কাজ চলছে, তো এটা হচ্ছে কিনা এর জন্য দেখতেছি, সরি ভিডিওর মধ্যে ইন্টারাপ্ট করলাম। তো প্রথমত হচ্ছে আমার ফ্লাইট ছিল হচ্ছে ইয়ের থেকে, মাদাগাস্কার থেকে Seychelles, এমিরেটসের ফ্লাইট ছিল E K seven zero eight. এটা অবশ্যই ইটিএ নেওয়ার সময় উল্লেখ করতে হয় আপনি কোন এয়ারলাইন্সে আসতেছেন, মানে কোন ফ্লাইটে আসতেছেন, এটা সব উল্লেখ করতে হয় এবং আমি কোনটাতে বের হয়ে যাব। ইমিগ্রেশনে পার হওয়ার ক্ষেত্রে, ও আচ্ছা, ইটিএ নিয়ে ইটিএ আবেদন করার ঠিক বারো ঘন্টার মধ্যে আপনি ইটিএ পেয়ে যাবেন। সো ইটিএ নিয়ে কোনো ফেরা নাই, আপনি আবেদন করলে অবশ্যই পাবেন, এটা আপনার মাথায় রাখতে হবে। হ্যাঁ, যে আপনি এটা নিয়ে কোনো ঝামেলা নাই। মেইন ঝামেলা হচ্ছে আপনার ডেস্টিনেশনের, মানে এখানকার যে ডেট, এটা ফিক্সড রাখা, যে আমি এত তারিখে ঢুকবো, এত তারিখে বের হয়ে যাব, ঠিক আছে। আমার দশ তারিখে ইটিএ ছিল, তো ল্যান্ড করার পরেই আমাকে আমাদের চেহারা দেখে কিনা বুঝলাম না, আমাদের দুজনকে আলাদা একটা লাইনে নিয়ে গেল, নিয়ে যে চেক করলো, হ্যাঁ ওকে, ইটিএ is okay, ঠিক আছে। জাস্ট বোর্ডিং পাস দিয়ে চেক করে মানে বুঝে গেছে যে আমার ইটিএ আছে। Boarding pass, just boarding pass, আমার বোর্ডিং পাসটা চেক করাতেই তার ইটিএটা পেয়ে গেল। দেন হচ্ছে ইমিগ্রেশনে, ইমিগ্রেশনে যাওয়ার পরে আমাদের নিয়ে মানে এক ধরনের নাটকীয় অভিজ্ঞতা, যে ইমিগ্রেশন যে ম্যাডাম ছিলেন উনি কী করলেন, আমাদের পাসপোর্টটা নিয়ে মেবি উনি দিয়েই দিত, হঠাৎ কোনার পিছনে আরেকটা সিনিয়র অফিসার এসে হাজির। যেহেতু ওই ফ্লাইটে খুবই কম লোক ছিল, কারণ আমাদের রাত অনেক রাতের একটা ফ্লাইট ছিল, মেবি এগারোটার দিকে আমরা ল্যান্ড করি, রাত এগারোটায়। ওই সময় আর কোনো ফ্লাইটই নেই, আগে পিছিয়ে কোনো ফ্লাইট নেই, শুধু আমরাই ছিলাম, যার কারণে মানুষ খুবই কম। তো সিনিয়র এক অফিসার এসে মেবি ওই ম্যাডাম দিয়ে দিত, আমার যতটুকু মূল্য যখন সিল দিতে যাবে তখন পিছন থেকে আরেকজন এসে বললো যে আচ্ছা পাসপোর্টটা দাও। তো উনি কিন্তু জিজ্ঞেস করতেছিলেন আমি কোথায় যাব, মানে রিটার্ন টিকিট, হোটেল সব কিছু চেক করলেন, এভরিথিং is okay. তো সিনিয়র অফিসারটা পাসপোর্টটা নিয়ে চলে গেলেন, আমাদেরও সাথে যেতে বললেন। এরপরে শুরু হলো আমাদের ইন্টিগ্রেশন শুরু হয়ে গেল। আসলে এটা পাসপোর্টের জন্য বলবো না, আমাদের এখানে অনেক বাংলাদেশি ভাই আছে, হয়তোবা এরা অনেক উল্টাপাল্টা কাজ করে কিনা আমি জানি না, বা ট্যুরিস্ট এসে কে থেকে যায় কিনা এটা আমি জানি না, যার কারণে হয়তো বা এরকম প্রবলেম হচ্ছে, অথবা এখানে এরকম ট্যুরিস্ট এসে থেকে গেছে, I don't know, অথবা আমাদের বাংলাদেশের পাসপোর্টের মানে মান নিয়েও হতে পারে, আমি জানি না তাদের কী কনফিউশন। বাট আমাদের দুজনকেই ডেকে নিয়ে গেলাম। ডেকে নিয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেছে হাজার হাজার কোশ্চেন, আমরা কোথায় থেকে আসছি, কেন এত আর্লি আসলাম বা আর্লি আবেদন করলাম। তারপর হচ্ছে আমি যে টিকিট কাটছি, এই টিকিট হচ্ছে আমি এক আমার ছোটো ভাই তানবীরের দিয়ে কাটা, ও এই টিকিটটা কোথা থেকে কাটছে আমি জানি না, ওই পেমেন্টটা করছে সাউথ কোরিয়া থেকে, মানে আমার টিকিটের পেমেন্টটা হচ্ছে সাউথ কোরিয়া থেকে। বাংলাদেশে আপনারা জানবেন যে কোনো বড় ধরনের টিকিট কাটতে গেলে, বিশেষ করে তিনশো ডলারের উপরে গেলে আমাদের নিজেদের কার্ড থেকে করা যায় না, সেক্ষেত্রে আমাদের বাইরে কোনো কার্ডের সহযোগিতা নিতে হয় বা বাইরে কোথাও থেকে কাটতে হয়। যেমন আমি আমার একটা লাস্টে একটা টিকিট কাটছি চারশো ডলারের মতো, চারশো নয় ডলার, চারশো নয় বা পনেরো ডলারের মতো। ওই টিকিটটা আমাকে বাইরের দেশ থেকে বা কার্ড ইউজ করে কাটতে হয়েছে, যেমন আমার কাতারের একটা কার্ড ইউজ করে কাটতে হয়েছে। সো উনি ও হয়তো বা এরকম করছে, আমাদের টিকিটটা কাটছে হচ্ছে বাইরে কোনো কার্ড দিয়ে। তো বলতেছে যে তুমি সাউথ কোরিয়ার কার্ড কেন ইউজ করেছো? তা আমি বলছি আমি জানি না, এটা আমার এজেন্সি করছে, আমি এজেন্সিকে দিয়ে করছি। Okay fine. তারপর বলতেছে যে তুমি আসা, আচ্ছা এখানে আসার পূর্বে আমরা প্রথম দিকে আমরা একটা হোটেল মানে হোটেল বুকিং বা এয়ার টিকিট বুকিং দিয়ে একটা ইটিএ করেছিলাম, এটা তানজানিয়াতে থাকা অবস্থায়, যে আমরা এরকম একটা টাইমে যেতে পারি। বারো তারিখ ছিল ওইটা, যে মাদাগাস্কারে আমরা যেহেতু এক সপ্তাহের মতো থাকতে পারি, বিভিন্ন ঘোরা, তারপরে আমাদের কিছু কাজ ছিল এম্বাসিতে, তো যখন আমরা একটু ডিউরেশনটা বেশি নিয়ে পিছিয়ে একটা ইটিএ করছিলাম। তো ওইটারে ওভারল্যাপ করে আমরা আবার দশ তারিখে ইটিএ করি, কারণ আমরা যেহেতু আমাদের সিদ্ধান্ত চেঞ্জ হয়ে মাদাগাস্কার থেকে যে আমরা এখানে আসবো, তো ওই যে ওই কারণে দশ তারিখে আমাদের আর একটা ইটিএ নিতে হয়। আগে ইটিএটা বাদ, এটা যদিও আমি ইমিগ্রেশনে ওদের লাইভ চ্যাট সিস্টেম আছে, আপনি চাইলে কথা বলতে পারেন। তো ওইখানে লাইভ চ্যাট করে বুঝতে পারলাম, ওরা বলছে না ইটিএটা ফিক্সড, আমি যদি ফ্লেক্সিবল একটা ইটিএ আছে ওটা আবেদন করার ক্ষেত্রে একটা অতিরিক্ত টাকা দিতে হয়। যেমন আমি এটাকে দশ ইউরো পে করেছি এই ইটিএর জন্য, ওইটাতে মেবি পনেরো বা বিশ ইউরো পে করতে হয়, যে যার কারণে একটা ফ্লেক্সিবল টাইম পাওয়া যায়, চেঞ্জ করা যায়, এরকম একটা অপশন ছিল। তো ওটা আমরা নিয়ে না নিয়ে এটা আমরা নতুন আবেদন করি দশ তারিখে, যেহেতু আমার আগেরটাতে হবে না। কারণ এই জায়গাটাতে আপনারা মনে রাখবেন, এখানে আপনি যেদিন আসবেন, যে ফ্লাইটে আসবেন, যে ফ্লাইটটা বের হবেন, এটা আপনাকে ফিক্সড করে দিতে হয়। যার কারণ হচ্ছে আমাদের ওই ফ্লাইটও মিক্স, কারণ ওইটা আমাদের ছিল হচ্ছে মরিশাসে, রিটার্ন আমরা মরিশাস করার কথা ছিল, যদিও আমাদের মাদাগাস্কার থেকে মরিশাসে ভিসা নেওয়ার কথা ছিল, যার কারণে ওইটা চেঞ্জ করে নতুন করে আবেদন ইটি আবেদন করি। তো উনি অফিসে বলতেছে তুমি হঠাৎ করে তোমার এই দশ তারিখে কেন করলা? তো তখন আমি বললাম যে আমার এখানে যাওয়ার কথা ছিল, তো ওটা আমি ক্যান্সেল করছি, যার কারণে এখানে এটা একটা ছিল। আর এরপরে আরও ডকুমেন্ট চেক করতেছে, কি বিজনেস করি, আমার কি কি বিজনেস টাইপের, এগুলো সব চেক করতেছে। এর মধ্যে একটা সন্দেহজনক তার কাছে লাগছে যে আমরা যেহেতু আমি আর রনি একসাথে ভ্রমণ করছি আফ্রিকার অনেক দেশগুলা, লাস্ট আমার এখান থেকে আমাদের দুজনের ডেস্টিনেশন আলাদা, কারণ হচ্ছে ও এখান থেকে চলে যাবে জেদ্দা আর আমি এখান থেকে চলে যাবো হচ্ছে সাউথ আফ্রিকা। এটা অফিসারের কাছে একটা কৌতূহল লাগছে যে আমরা এখান থেকে কেন চেঞ্জ করলাম। তো আমি বললাম যে আমার সাউথ আফ্রিকার ভিসা আমি আমার দেশ থেকে নিয়ে এসেছি, ও এটা আবেদন করে না, ও সাউথ আফ্রিকা যাবে না। এটা ওনার কাছে ভালো লাগে নাই, মানে এটা আমি বুঝলাম না কেন ভালো লাগে নাই, এটা না লাগারই বা কি, আমি যাচ্ছি ও যাবে না, এটা হতে পারে না। না ওনার কাছে বলতেছে না তোমরা দুজন একসাথে। তাই আমি বললাম যে আমি সাউথ আফ্রিকা যাবো, যে ওখান থেকে আমি আবার সৌদি যাব।
তো বলতেছে যে দেখেন কতগুলো টিকিট লাগে, আমি এখান থেকে আসছি, এটা একটা টিকিট, এখান থেকে আমি সাউথ আফ্রিকা যাবো, এটাও টিকিটটাকে দেখাতে হবে। সাউথ আফ্রিকা থেকে আমি সৌদি যাচ্ছি, ওইটা টিকিটও আমি দেখাইছি। সৌদি থেকে আমি বাংলাদেশে যাব না কোন দেশে যাব সেটা টিকিটও লাগবে। মানে পুরাই পাকায় ফেলছে আর কি। তো আমি বললাম যে আমি তো সৌদি আমার ডিসিশন চেঞ্জ করতে, আমি সৌদি থেকে আমি অন্য দেশেও চলে যেতে পারি, না ওটা ওর টিকিট লাগবে। তো এই কথা বলতে বলতে বলতেছে আচ্ছা আগে সিকিউরিটি চেক করে আসো, ঠিক আছে। এগুলো অনেক কথা, মানে কথার পৃষ্ঠে কথা, কথার পৃষ্ঠে কথা। সিকিউরিটি চেক করতে গিয়ে আমাদের ব্যাগ, দুজনের ব্যাগ, দুইজন অফিসার একটা বড় একটা পেপার নিলেন, লিখতেছে আমাদের ব্যাগে কি কি আছে, এ টু জেড চেক করলেন। আমাদের প্রত্যেকটা কাপড় চোপড় খুলে খুলে বা কাপড়ের ভাঁজগুলো নষ্ট করে ফেলছে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস চেক করলেন, ক্যামেরা, কত ডলার আছে, কোন কোন দেশে ভ্রমণ করছি, এগুলা কারেন্সি তো আমাদের কাছে রয়ে গেছে, কেন রয়েছে এই কারেন্সিগুলা, আজব ব্যাপার। পুরাতন আপনি ওই প্রত্যেক দেশের কিছু কিছু কারেন্সি রয়ে গেছে, আর আমরা সুভেনির হিসেবে কারেন্সিগুলো রেখে দিই, পাঁচ টাকা দশ টাকা এরকম। তো বলতেছে এতগুলা টাকা। তারপরে এই তো সব ডকুমেন্ট। আবার রনি ভাইয়ের ওনার ডকুমেন্ট ছিল ওই যে ট্রেড লাইসেন্স, তারপরে আরও অন্যান্য ডকুমেন্ট, যদিও এটা সাউথ আফ্রিকার জন্য উনি আনছিলেন জমা দেওয়ার জন্য, তো ওই সময় টাইমের কারণে জমা দেওয়া হয় নাই, ঠিক আছে। তো এইগুলা কেন আনছে তাকে জিজ্ঞেস করতেছে। তো আমারগুলা লিখে নিল, সব কিছু লিখে টেকে নিয়ে ওখানে বলতেছে, লাস্টে আমাদের বলতেছে যে ই করেন, তোমাদের যেহেতু রিটার্ন, আমার হচ্ছে ইথিওপিয়া এয়ারলাইন্সে, ওর হচ্ছে কাতার এয়ারলাইন্সে। তারপরে ওরা বলতেছে যে যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, ইমিগ্রেশন অফিসে বলতেছে যে আগে যে ইমিগ্রেশন অফিসারটা ছিল উনি নেই, আবার আরেক ম্যাডাম আসছে, মানে চেঞ্জ হয়ে গেছে অফিসার। চেঞ্জ হয়ে কারণে আরেকটা বলতেছে যে ইয়ে করতে, এখন তো আমরা তোমার রিটার্ন টিকিটটা চেক করতে পারতেছি না, তো পাসপোর্টটা আমাদের কাছে থাক থাক, ওকে রাখেন, সমস্যা নেই, আমাদেরকে সিল দিবেন? বলে হ্যাঁ, এন্ট্রি এক্সিট সিল থাকবে। তো পাসপোর্টটা কী করলেন, আসলে হচ্ছে কি ওনাদের একটা কনফিউশন তৈরি হয়েছে যে আমি এই দেশে এসে আমরা আসলে ফিরে যাবো কি যাবো না, আর পাসপোর্টটা রেখে দিলে হয়তো আমরা ফিরে যাবো। আসলে এইটা এটা আমি এর আগে শুনছিলাম জর্ডানের ক্ষেত্রে হয়, জর্ডানে এরকম করে, কিন্তু এই প্রথম দেখলাম সিশেলে। তো আমি বললাম অফিসারকে, বললাম যে এটা আমার তিরিশতম কান্ট্রি, তুমি আমার পাসপোর্ট দেখো। পাসপোর্ট দেখছে, আমার পুরাতন পাসপোর্টও দেখছে যে পাসপোর্টে অনেক ট্রাভেল হিস্ট্রি। তো বলতেছে যে তারপরেও আমরা চেক করব, একটা কাজ করি, তোমার পাসপোর্টটা রেখে দেবো, আমরা একটা রিসিট দিচ্ছি, তুমি যেদিন এনে ডিপার্চার হবে ওই দিনকে রিসিটটা দিলে পাসপোর্টটা দিয়ে দিবে। তো আমি বললাম যে সিল থাকবে? বলে হ্যাঁ অবশ্যই সিল থাকবে। তো সিল টিল সব সব কিছু ইমিগ্রেশন প্রসেস সব ওকে, শুধু পাসপোর্টটা ওনারা রেখে দিচ্ছেন। এটা কনফিউশন, মানে তাদের সন্দেহ তৈরি হয়েছে আমরা যাবো কি যাবো না। মেন সন্দেহ হয়েছে আমরা দুজন দুদিকে কেন যাচ্ছি, আমরা সব ট্যুর একসাথে করছি, লাস্টে এসে কেন দুদিকে যাচ্ছি, এটা কেমন অদ্ভুত কোশ্চেন, ঠিক আছে। তো ওনারা কী করলেন, এই যে ইমিগ্রেশন একটা লেটার দিয়ে দিছে, এই লেটারটা হচ্ছে যাওয়ার সময় বোর্ডিংয়ের বোর্ডিংয়ের সময় বোর্ডিংটা বললেই হবে, ওরে এই পাসপোর্ট এটা কাগজটা দিলেও আমার বোর্ডিং দিয়ে দিবে। আর ইমিগ্রেশনে গিয়ে আমার পাসপোর্টটা রিসিভ করতে হবে, এক্সিট সিল দিয়ে দেবে, আমি ওখান থেকে চলে যাবো। তো এই ছিল হচ্ছে সিশেলের ইমিগ্রেশন প্রসেস, মানে পুরো অদ্ভুত। আমি ঠিক সমস্যা নেই, পাসপোর্ট রেখে দিক, আমার যাওয়ার সময় দিলেই হলো। আমার তো আসলে এই দেশে পাসপোর্টের দরকার নাই, কারণ ওরা সব কিছুই ওখান থেকে দেখতে পারেন, কোন হোটেল বুকিং করেছি, পেড বুকিং করেছে কিনা, এভরিথিং চেক করতে পারে। আর একমাত্র হোটেলে লাগে, তো হোটেলে তো আমার কাছে যেহেতু পাসপোর্ট কপি আছে, ও বলছে যে তুমি চাইলে পাসপোর্ট কপি করে রাখতে পারো, ছবি তুলে রাখো। তাই আমি বললাম না, আমার শুধু সিলের ছবিটা লাগবে। আপনারা দেখছেন আমি অলরেডি পোস্ট করেছি সিলের ছবি দিয়ে, ঠিক আছে। সো ওই ছবিটা শুধু লাগবে, যে ওটা দেওয়া আছে, সমস্যা নাই। কিন্তু আমার কাছে সবচেয়ে আজব এক ইমিগ্রেশন লাগছে যে আমাদের দুইজনের এই দুই দিকে কেন যাব, এটা তার কাছে কনফিউশন, ঠিক আছে, মানে অদ্ভুত কনফিউশন। ওরা আমার সব পাসপোর্ট দেখে যে হ্যাঁ এটা ওর কোনো এক অফিসারের সাথে কথা বললো, দিয়ে দিত পাসপোর্টটা, I hope দিয়ে দিবে। ওই মুহূর্তেই আর এক অফিসারকে সাথে ফোনে কথা বলে বলেছে পাসপোর্টটা রেখে দিতে, আর আমাদের এরকম রিসিপ্ট দিয়ে দিয়েছে, দুজনকে দুইটা রিসিপ্ট দিয়ে দিয়েছে যে যাওয়ার সময় নিয়ে যাও। আমি জানি না কারোর সাথে এরকম হয়েছে কিনা সিশেলে, ঠিক আছে। মানে আমার চেহারা একটু অদ্ভুত টাইপের, তো মনে মনে করছে যে থেকে যাবে, মানে এটা আছে না যে শ্রমিক শ্রমিক বা কামলা কামলা চেহারা, বাংলাদেশ বাংলাদেশি তো কামলা কামলা মানুষ, তো এই জন্য হচ্ছে ওর কাছে মনে হয়েছে যে রেখে দিই আর কি। কি এক অদ্ভুত ব্যাপার না, এটা অনেকের কাছে অনেক রকমের মিনিং ফিল হতে পারে, কিন্তু আমার কাছে ঠিক আছে। আমার ওজন বলছে যে আমি কিছু শুধু এন্ট্রি দিবে কিনা, বলে হ্যাঁ এন্ট্রি দিব তোমাকে, শুধু আমরা পাসপোর্টটা রেখে দিই। আমি সমস্যা নাই, তুমি পাসপোর্ট রেখে দাও, আমার যাওয়ার সময় দিলেই হবে, ঠিক আছে। কিন্তু এটার একটা আমি আইন আছে, আপনারা জানেন কিনা, ও যদি আমার পাসপোর্ট হারায় ফেলে বা ড্যামেজ করে ফেলে, এটার বিশাল বড় একটা পেনাল্টি খাবে এই বাংলা এই দেশে। এটা আমি আইন আসার পরে, অর্থাৎ এখানে আমি আসার পরে আমি এটা পড়াশোনা করছি যে এটার কোনো ইয়ে আছে কিনা, কারণ ও যদি আমার পাসপোর্টে কোনো নষ্ট করে ফেলে, কোনো পেজ নষ্ট করে বা আমার পাসপোর্ট হারায় ফেলে, এই দেশের এই ইমিগ্রেশন, এই দেশে থেকে আমি বিশাল অঙ্কের একটা পেনাল্টি নিতে পারবো, ঠিক আছে। সো এটা নিয়ে আমাদের ওয়ারি হওয়ার কিছুই নাই। ও অবশ্যই এটা জানে, জেনে বিধেই ও সযত্নে আমার পাসপোর্টটা রাখবে, কারণ এই পাসপোর্টে তো অনেক দেশের হিস্ট্রি আছে, আমার আগামী দশ বছর চলারও হিস্ট্রি আমাদের রাখতে হবে। সো এটা অবশ্যই ভালো করে জেনে, কোনো সমস্যা না, একটা কাগজ দিয়ে দিছে লাভ লেটার, যে তুমি যাওয়ার সময় এটা পাবা, ঠিক আছে। এই তো সব অদ্ভুত ব্যাপার সিশেলে, কিন্তু Seychelles দেশটা ভাই সত্যি অসাধারণ। আর মেরিন ড্রাইভ দিয়ে আসলাম, পুরোটাই হচ্ছে আপনার পুরা দ্বীপের চারপাশটাই মেরিন ড্রাইভ টাইপের রাস্তা, ঠিক আছে। আর আজকে রাতে আসার পরে একটু রেস্ট, দেন আশা করছি এরপরে আমরা এক্সপ্লোর করা শুরু করব, যেহেতু এখানে আমি তিন রাত চার দিন থাকবো, সো প্যারা নেই। আর ফুল পে করা আছে। আর এটা হচ্ছে আমার হোটেলের রুমটা, দেখেন পুরো ভিআইপি ভাই, ফাইভ স্টার টাইপের সিস্টেম, ঠিক আছে। আপনি এভরিথিং পাবেন, আপনার চুলা থেকে শুরু করে এভরিথিং, আপনি চাইলে রান্না করে খেতে পারেন। পুরো আমি আমি একটু দেখাই দিই, দেখেন এই যে রনি ভাই কাজ করতেছে, হ্যাঁ, এপাশে এসি টেসি সব, টেলিভিশন, এভরিথিং is okay, ঠিক আছে। ওয়ার্ক স্টেশন থেকে আপনি সুইমিং পুলও আছে। আমি এটা একটা রিভিউ ভিডিও করবো আমার হোটেলের। তো আজকে শুধু ইমিগ্রেশন এবং ইটিএ নিয়ে অর্থাৎ ভিসা নিয়ে সিশেলের ব্যাপারে একটু শেয়ার করলাম, আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম। তবে এদের ইমিগ্রেশন এক একজন এক এক রকম অভিজ্ঞতা হতে পারে ভাই, কারো কিছুই লাগে নাই, এমনিতে চলে আসছেন এরকম হতে পারে। আবার আমাদের ক্ষেত্রে যে ঘটনা ঘটছে এটা কিন্তু সবার জন্য হবে না, সবার সাথে ঘটবে না এরকমই হওয়ার কথা। আবার অনেকের সাথে ঘটবে, এটাও আপনাকে মেনে নিতে হবে, ঠিক আছে। আমার সাথে যা ঘটছে আমি জাস্ট ওইটাই শেয়ার করলাম, এরপরে সিদ্ধান্ত আপনার। তবে আমি বলি যে ফ্যামিলি নিয়ে আসেন, অনেক সুন্দর একটা দেশ, ঠিক আছে। আপনি যদি মাল ইয়ার মালদ্বীপে চিন্তা করেন, আমি বলবো যে এখানে আসতে পারেন, এটাও দেখতে পারেন। Seychelles অনেক অনেক সুন্দর একটা দেশ, ঠিক আছে। আর সিকিউরিটি বাই একশোতে একশো, এটা আমার মানে আফ্রিকা দেশের মধ্যে আমি এই ফার্স্ট রুয়ান্ডার পরে সেশেলে সিকিউরিটি আমি পেয়েছি একশোতে একশো। আজ এই পর্যন্তই।